বেশি বেশি এস্তেক ফার করা কি পড়া বেশি বেশি কি পড়া এস্তেক ফার করা আস্তা গফির আস্তা গফির আস্তা গফির হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তা গফির কি পড়বো আস্তা গফির যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবিনু আলাইহি ইসলাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুলতুস্তক ফিরোরব্বা কুমিন্ন হু খান আফফারা তোমরা বেশি বেশি এস্তেখফার পরও তিনি ক্ষমাশীল এস্তেখ ফার পরলে কি হবে ইউসিলিসলামা আলাইকুম্বেদ রওরা রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ায়ুম দিদি কুম্বে আম্ম আলী আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন ওয়েজা আল্লাহুম জান্না চি ময়েজ আল্লাহ কুমান হারা তোমাদের